রাজা মশাই, রাজা মশাই, আমি আইছিলাম আপনার একটা আইফোন কেনার লাগে, আপনি আমার একটা আইফোন কিনে দিবেন।
কি কিসের জন্য এসেছো? তোমার মতো লোকে কি আইফোন চালাই?
কে আমি মানুষে কয় আমি বলে ব্যাককল, আমি তো ব্যাককল না, আমি তো বালা মানুষ।
তুই তো ভালো করে কড়ি মলে টিপতে পারবি না, তুই না আইফোনের জন্য আমার কাছে এসেছিস?
হ্যাঁ রাজা মশাই, আপনি যদি আমার আইফোন কিনে না দেন তাহলে আমি একটা কাম করবো।
কি করবি তুই?
আমি আপনার রানী আর রাজ্যটারে পুড়ে আপনার রানী নিয়ে যাবো গা।
কি তুই সাধারণ ব্যাকলের বাচ্চা হয়ে তুই আমাকে হুমকি দিস? তোকে আমি দেখে নেব। এখনই আমি সেনাপতিকে ডাক দিচ্ছি তোকে বন্দি করে নেওয়ার জন্য। এই যে সেনাপতি, কই আছো তুমি? এদিকে আসো।
আদেশ করুন মহারাজ, আপনার জন্য আমি কি করতে পারি আপনাকে আপনি বলুন।
এই ব্যাককলের বাচ্চার কত বড় সাহস, সে আমার রানীকে, আমার রাজ্যকে পুড়ে ফেলবে সে হুমকি দিয়েছে। তুমি এখনই তাকে বন্দি করে নিয়ে যাও।
ওই বেকলের বাচ্চা, তুই নাকি সেনাপতিকে তুলে নিবি আর রাজ্যটাকে কি পুরে চারকার করে দিবি? তোকে আমি বন্দি করে কারাগারে নিয়ে তোর পাচা দিয়ে আমি গরম ঢিং দিব। ওই।